আল্লাহর বিধান মতে আল্লাহর কাছে মাসসমূহের গণনা 12 মাস। মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে চারটি মাস সম্মানিত মাস। কোন 4 মাস? এটি হাদিসের মধ্যে আছে, সহিহ বুখারীর বর্ণনা, 3197 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সানাতু ইসনা আশারা শাহরা, বছর হয় 12 মাসের। মিনহা আরবাআতুন হুরুম, 12 মাসের মধ্যে চারটি মাস সম্মানিত, যুদ্ধবিগ্রহ করা নিষিদ্ধ এই 4 মাসে। এই 4 মাসের মধ্যে 3 মাস ধারাবাহিক, আর একটা হলো একটু পরে। সালাসাতুন মুতাওয়ালিয়াত, তিনটি মাস ধারাবাহিক, যুল কাদা ওয়া যুল হিজ্জা ওয়াল মুহাররম। জিলকাদ, জিলহজ, মুহাররম, এই তিনটা ধারাবাহিক। চতুর্থ নম্বরটি হলো ওয়া রজব, আরেকটি হলো রজব মাস।